বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আগাও।
যশাই স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের একটা ক্রিকেট প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে রয়েছে আমার যশাই স্পোর্টিং ক্লাবের সমস্ত খেলোয়াড়বৃন্দ। আজকের খেলা হবে ছোট এবং বড়। আসলে আপনারা ইতিপূর্বে শুনেছেন যে আমাদের রাজশাহী থেকে এখানে বিভাগীয় টিম খেলতে আসবে। তো আমরা এখানে একটা অনুশীলন ম্যাচ করছি, অর্থাৎ টিম বাছাই করছি। তো আজকের এই খেলা সুন্দর হোক, সার্থক হোক এই আশা ব্যক্ত করি এবং আজকের ঈদের সবাইকে ঈদ মোবারক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি বা খেলা উদ্বোধন করছি।
উঠান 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 স্যার, উঠান।
তুমি বলো না, আগে বলতে হবে।
বলতে তোমার আগে সাবাদ দিয়েছে তাও এটা।
হ্যাঁ।
শাপলা শাপলা দেহে গুরু।
রান করি।
দুইশো রান, কয় রান?
সুপ্রিয় দর্শক, সেই আমাদের প্রাণপ্রিয় স্যার আবু হোসেন মাস্টার স্যার এখন ব্যাটিং এ আছে, আপনারা দেখতে পারছেন। হ্যাঁ, বল যাবে, ছক্কা! সাবাস স্যার, সাবাস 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 সাবাস। আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনারা তো টসে হেরে যাওয়ার পরেও দেখতেছি আপনার হাতে বল বা ব্যাটও দেখতেছি, তো আপনি কি ব্যাট করবেন না ফিল্ডিং করবেন?
ধন্যবাদ। আসলে টসে জয়লাভ করছে জুনিয়র ক্রিকেট একাদশ এবং তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। ফলশ্রুতিতে আমরা ফিল্ডিং করব। আমাদের টার্গেট থাকবে যত অল্প রানে আটকায়ে আমাদের টার্গেটটা একটা মার্কিং এর মধ্যে রেখে আমরা ছোট ক্রিকেট একাদশকে, জুনিয়র ক্রিকেট একাদশকে অল্প রানে যত দ্রুত সম্ভব তাদেরকে অল আউট করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমরা খেলায় জয়লাভ করব। অনেকদিন আমরা খেলার মধ্যে নেই, তারপরেও আজকের এই একটা ঈদ উপলক্ষে ঈদ পুনর্মিলনীতে জুনিয়র একাদশ এবং সিনিয়র একাদশের যেই খেলায় আল্লাহ সিনিয়রদের সম্মান রাখবেন এই আশা করি এবং সবার কাছে দোয়া কামনা করে শেষ করছি।
প্রিয় দর্শক, আমরা এখন জুনিয়র ক্রিকেটের যে অধিনায়ক, তো আমরা তার কাছ থেকে এখন কিছু শুনবো। তো অনেক ভাই, আপনার কি মন্তব্য আজকের খেলার?
খেলায় আমরা টসে জয়লাভ করছি, আর আশা করি দুইশো প্লাস রান হবে, ষোলো ওভারে খেলা, তো ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।